এই দেখুন, ভেতরটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দারুণ লাগছে খেতে। হ্যালো বন্ধুরা, বেস্ট রাইসে আপনাদের স্বাগত। আমরা আবার এসে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। শীত পড়ে গেছে, তাই শীতে আজকে chicken pokora করব। chicken pokora তো অনেক খেয়েছেন আপনারা, আজকে আমি Vegetable chicken pokora করব। তো Vegetable চিকেন পকোড়ার জন্য কি কি নিয়েছি আপনাদের বলে দেব। কিছুটা বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, একটা কাগজি লেবু নিয়েছি, রসুন কুচি, গোলমরিচ গুঁড়ো, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, বেসন, কর্নফ্লাওয়ার, পেঁয়াজ, চিকেন নিয়েছি। এখানে বোনলেস চিকেন নিয়েছি। তো প্রথমেই আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। চিকেনটা আমি খুবই ছোটও নিইনি, খুবই মোটাও নিইনি, মাঝারি সাইজ করে রেখেছি। লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, রসুন থেতো করে নিয়েছি দিয়ে দেবো। এক পিস লেবু দিয়ে দেবো, কাগজি লেবু, অল্প সর্ষের তেল। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব, ততক্ষণে আমি পেঁয়াজ লঙ্কা কেটে নিব। 10 মিনিট মতো হয়ে গেছে চিকেনটাকে ম্যারিনেট করে রাখতে দেওয়া। এবার আমি চিকেনটাকে ভালো করে কষিয়ে নিব। চিকেনগুলো একটু সময় ধরে ভালো করে কষিয়ে নিয়েছি, হয়ে গেছে, এবার তুলে নিব। চিকেনগুলোকে আমি এতটাই ভেজেছি যে এই অবস্থাতেই চিকেনগুলো খাওয়া হবে। এবার আমি ভেজিটেবলগুলো মেখে নিব চিকেন পকোড়ার জন্য। কুচিয়ে রাখা বাঁধাকপি, পেঁয়াজ কুচি, মটরশুঁটি, কাঁচা লঙ্কা কুচি, সবগুলোই আমি দিয়ে দিয়ে এবার ভালো করে নেড়ে নিব। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। এতে একটুও জল দেওয়া যাবে না, একটুও জল দেবেন না আপনারা। হালকা একটু বেকিং সোডা দিয়ে দিব। 2 মিনিট মতো আমি হাত দিয়ে এইভাবে নাড়বো, এই কফি থেকেই জল বেরিয়ে যাবে, একটুও জল দেব না। 2 মিনিট নাড়ার পর তারপরে বেসন দেব। এই দেখুন এবার জল বেরোচ্ছে সবজি থেকে। এবার আমি বেসন দিয়ে দেব। যেমন যেমন লাগবে তেমন তেমন দিতে হবে, অল্প অল্প করে। বেসন দেওয়ার পর এইরকম হয়েছে। এবার আমি এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। কর্নফ্লাওয়ার দিলে মুচমুচেও হবে, আবার এটা একটু শক্তও হবে। আপনারা চাইলে চালের গুঁড়োও দিতে পারেন এর সঙ্গে আর একটু। আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি, তাই চালের গুঁড়ো দিব না। সাদা তেল দিয়ে আমি পকোড়াগুলো ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, মিডিয়াম গরম হয়েছে। এবার আমি চিকেন পকোড়াগুলো বানিয়ে নিব। একটা করে চিকেন দেব, মাঝখানটা এইভাবে দেব। চিকেনগুলো মাঝারি সাইজের নিয়েছি, তাই আমি এইভাবে ভরে দেবো মাঝখানটা। আপনারা চাইলে ছোট ছোট করে কেটে নিয়ে এর মধ্যে মিশিয়েও দিতে পারেন। তো আমি এইভাবে দেব, এইভাবে একটু বলের মতো ঘুরিয়ে নিব। পকোড়াগুলো একটু সময় ধরে আস্তে আস্তে ভাজতে হবে, যেহেতু সবজিগুলো কাঁচা আর খুব সহজেই উল্টানো যাবে না। একটু ভাজা হওয়ার পর গার উল্টাবো।
মোটামুটি 10 মিনিট ধরে মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি, পকোড়াগুলো হয়ে গেছে। এবার আমি তুলে নিব। এরকম লাল লাল করে ভেজেছি, দেখতে খুব সুন্দর লাগছে। বাকিগুলো আমি একইভাবে ভেজে নিব। এগুলো হয়ে গেছে, আমি তুলে নিব। সবগুলো pokora আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। হালকা বিট লবণ ছিটিয়ে দিলাম, খেতে ভালো লাগবে। আর এই Vegetable chicken pokora আপনারা তো দেখলেন আমি খুব সহজেই বানিয়ে ফেললাম। তা আপনারাও এই শীতের টাটকা সবজি দিয়ে chicken pokora বানাতে পারেন, Vegetable chicken pokora. তো দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতেও সুন্দর হয় এই Vegetable chicken pokora. এই দেখুন ভেতরটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর মটরশুঁটির গাগুলো জড়ো জড়ো হয়ে গেছে, তার মানে সুন্দর ভাজা হয়েছে। আর চিকেনগুলো তো আমি আগে থেকেই ভালো করে ভেজেছিলাম।
দারুণ লাগছে খেতে, দেখতেও যেমন সুন্দর হয়েছে খেতেও তেমন। তো এইভাবে আপনারা বাড়িতে Vegetable chicken pokora করে খাবেন, এটা খুব সুন্দর খেতে। আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।